আসসালামু আলাইকুম আপুরা, পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর একটা কালেকশন আসছে। এই ড্রেসটার নামটা কি বলতে পারবেন? অনেক সুন্দর একটা কিন্তু কালেকশন পাবেন। এটা হলো লাহোরি বুটিক্সের ড্রেস আসছে কিন্তু কটনের মধ্যে। খুবই নাইস একটা কালার কম্বিনেশন ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন। আজকে একটা ড্রেসই আপনাদের মধ্যে আমরা শেয়ার করব। এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি বুটিক্সের ড্রেস পাবেন, পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন পাবেন। খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াসভাবে কিন্তু এই কাজগুলো করা আছে এবং এগুলো কিন্তু অনেক আপুদের রিকোয়ারমেন্টও আছে। তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপুরা আপনাদেরকে সর্বোচ্চ মানের এবং ভালো কোয়ালিটির ড্রেসগুলো যেগুলো হয়ে থাকে সেই ধরনের ড্রেসগুলো প্রোভাইড করার জন্য। তো আজকেও এর ব্যতিক্রম নয়, আরও সুন্দর সুন্দর ড্রেস আমাদের শিপমেন্টে আছে ঈদের কালেকশন হিসাবে। তো এই ড্রেসগুলো কিন্তু সিম্পলের মধ্যে একটা বেস্ট কালেকশন পাবেন। অল ওভার আপনারা ওয়ার্ক পাবেন, দোপাট্টার মধ্যেও খুব সুন্দর কাজ পেয়ে যাবেন। তো আমি ডিটেলসটা আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব। আজকে একটা ড্রেস আছে, আপনাদেরকে খুঁটিনাটি সব বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু আপুরা বলবেন না। দেখেন এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড। অল ওভার আপনারা গর্জিয়াসভাবে এই কাজগুলো পেয়ে যাবেন। ভ্যারাইটিস এরকম ম্যাটেরিয়াল ইনস্ট্রুমেন্ট দিয়ে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের সাথে। লং পাবেন ফর্টি সেভেন প্লাস, বডির মধ্যে আপনারা এইট ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। একেবারে লোয়ার পোর্শন পর্যন্ত কিন্তু এগুলো গর্জিয়াসভাবে কাজ করা পেয়ে যাবেন। আর ম্যাটেরিয়ালটা কটন একটা ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। আর প্রাইসটা একটা রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। তো আমি আপনাদেরকে ড্রেসটা দেখাবো, দেখাতে দেখাতে প্রাইসটাও জানিয়ে দিব, আর অনলাইনে কীভাবে পারচেস করবেন সেটাও জানিয়ে দিব। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট পাবেন, কোনো অ্যাডভান্স লাগবে না। দেখে বুঝে আপনারা প্রোডাক্টগুলো রিসিভ করবেন। আর ঢাকা গাজীপুরের বাইরের আপুরা যারা আছেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন। এটা স্লিপের অংশটা এক্সট্রা এক্সট্রাভাবে আছে, আপনারা যেভাবে চান না কেন মেক করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ঘরে বসে থেকে আপনারা এই ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে পারচেস করে নেবেন। সেক্ষেত্রে ঢাকা গাজীপুরে আমাদের ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা ডেলিভারি চার্জ দিয়ে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। ওড়নাটা দেখেন, দোপাট্টাটা কত সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর কিন্তু, এবং অল ওভার কিন্তু কাজ করা আছে। একেবারে সিম্পল একটা ড্রেস পাচ্ছেন, রিজনেবল একটা প্রাইজের মধ্যেও পাচ্ছেন, কিন্তু কাজগুলো থাকবে খুবই গর্জিয়াস। প্রাইসটা রইল মাত্র এগারোশো টাকা করে। এই ধরনের লাহোরি বুটিক্সে কিন্তু ভ্যারাইটিস কোয়ালিটি হয়ে থাকে। তো আপনারা কোন ড্রেসটা বেছে নেবেন সেটা একান্ত আপনাদের ব্যাপার। তো আমরা কিন্তু চেষ্টা করি সবসময় ভালো একটা ড্রেস আপনাদের মধ্যে উপহার দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে লাহোরি বুটিক্সের আজকের এই ড্রেসটা আপনারা আমাদের থেকে মাত্র এগারোশো টাকায় পারচেস করতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।